প্রথমে শ্রদ্ধেয় স্বামীজিকে আমার প্রণাম জানাই। স্বামীজি এখনও এসে পৌঁছাননি, তবু প্রণাম জানালাম, উনি আসবেন বলছেন। হোসলার সমস্ত সদস্যকে জানাই বড়দের আমার প্রণাম, ছোটদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ বিশ্ববরেণ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে কবির লেখা একটি কবিতা পাঠ করে কবিকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। কবিতাটির নাম দেবতার গ্রাস। গ্রামে গ্রামের সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্রমশা যাবে সাগর সঙ্গমে তীর্থস্থান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি, মানে না যুক্তি কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। মৈত্র কহিলেন স্থান কোথায়? পায়ে ধরি তব, বিধবা কহিল কান্দি, স্থান করিলব কোনো মতে একধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটি কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র। প্রণমিয়া গুরুজনে সখীদল বলে ভাসাইয়া বিদায়ের শোকশ্রু জলে। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেথা কেন রে? মা ভাবে। সে কহিল, যাইবে সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণী আকরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক, সঙ্গে যা। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণে বিধিয়া কাঁদিয়া ওঠে। মুজিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইয়া স্নেহে। মিত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাঁতরে, স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথা, কোথায় রে নিয়ে যাবে, ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল রানীর কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নয়, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায় দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গা স্মরি নৌকা দিল ছাড়ি, দাঁড়ায়ে রহিল ঘাটে যতগুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লোলুপ লেলিহ সর্পসম উগ্র ফল। জল ছল ভরা দুই লক্ষ ফণা, ফুসিছে গর্জিছে নৃত্য করিছে কামনা। মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ, হে মাটি হে স্নেহ ওই মৌন রূপ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন, ওই উপদ্রব সহানন্দ ভবন। শ্যামল কমলা যেথা যে কেহই থাকে, অদৃশ্য দুবাহু মেলি টানিছে তাহাকে অহরহ। ওই ঊর্ধ্বে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে শুধায় কণ্ঠে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার দুই ভ্রুরে চেতাইল আশার সংবাদে। ফিরিল তরীর মুখ, মৃদু আর্তনাদে গাছিতে পড়িল প্রাণ। কলশব্দ হইতে সিন্ধুর বিজয় রথ বসিল গদিতে, আসিল জোয়ার। মাঝি দেবতার সহিত তড়িৎ উত্তর মুখে তুলে দিল তরী। রাখাল শুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্যাস্ত যাইতে না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে পড়ে। রূপনারায়ণের মুখে পড়িবানু চর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে আর উত্তর তীরে উত্তাল উত্তাল তরণী ভিড়াও তীরে। উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী দল, কোথা তীর? চারিদিকে ক্ষিপ্ত উন্মত্ত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে, আকাশের দেয় গালি ফেলিল আক্রোশে। একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বারিয়াসী। প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী বিদ্রোহ উদ্ধত বিদ্রোহ করে। নাহি মানে হাল খুলে টলমল তরি অশান্ত মাতাল মোর সম। তীব্র শীত পবনের সনে মিশিয়া পাশের হীন নরনারী গণে কাঁপাইছে থরহরি। কেহ হতবাক কেহ বা ক্রন্দন করে, ছাড়ি ঊর্ধ্বে ডাক ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ, জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ। অসময়ে এই তুফান, শোনো এই বেলা, করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে। যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায়ে এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই, মোক্ষদারে লক্ষ্য করি, এই সে রমণী দেবতারে সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তারে ফেলে। এক বাক্যে গর্জি ওঠে প্রয়াসে নিষ্ঠুর যাত্রী সবে, কহে নারী, হে দাদা ঠাকুর রক্ষা করো, রক্ষা করো। দুই দৃঢ় করে রাখালেরে প্রাণপণে বক্ষে চাপি ধরে। ভৎসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তোর রক্ষাকর্তা? রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্রে দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ দেবতার নেই, সত্য ভঙ্গ করে এখনো প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অজি মূর্খ নারী আমি, কি বলেছি রোষবশে ও অন্তর্যামী, সেই সত্য হলো, সে যে মিথ্যা কত দূর শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোননি কি তরণীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মেয়ে মাঝি দাঁড়ি বল করে রাখালেরে নিল ছিড়ি তাড়ি মার বক্ষ হতে। দৈত্য মুদি দুই আখি ফিরায়ে কহিল মুখ পানে হাত ঢাকি, দন্তে দন্ত চাপি বলে কে তারে? সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা, দংশিল বৃশ্চিক দংশ, মাসি মাসি মাসি। বিঁধিল বহ্নির শলা রুদ্ধ কর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমের ডাক, চিৎকারি উঠিল দীপ্ত রাগ রাগ রাগ, চকিতে হেলিল চাহি মূর্ছিয়াছে পড়ে। মোক্ষদার চরণে তার মুহূর্তের তরে স্ফুরন্ত তরঙ্গ মাঝে মেলি আর্ত চোখ, মাসি বলি ফুকারিয়া মিলালো বালক। অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠি, বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি, আকাশের আশ্রয় খুঁজি, ডুবিল হতাশে। ফিরাইয়া আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মধ্যে ঝাঁপ দিল জলে, আর উঠিল না। সূর্য গেল অস্তাচলে। নমস্কার।